আমাকে অবহেলা করাটা তোমার উচিত হবে না, কারণ আমার যখন টাকা পয়সা ছিল না তুমি আমাকে অনেক বেশি ভালোবাসতা, বাট আমি যখন ডাকবো তখন কিন্তু আসবে না।
অবশ্যই ম্যাডাম, আপনি বলবেন আর আমি আসবো না?
না ম্যাডাম, ওই আমার চাকরিটা খাওয়ার কি দরকার? আমি তো হইল যে একটা নৈতিক দায়িত্বকতার জায়গা থেকে আমি আসছিলাম আপনার একটু উইশ করার জন্য। আর তাছাড়া হচ্ছে যে আপনি আমার না যাই।
হ্যাঁ তুমি যাবা, আর আমি তোমাকে ঠিক যেভাবে কথা বলেছি আমার প্রত্যেকটা কথা তুমি সেভাবে শুনবা। আরেকটা জিনিস মনে রাখবে, এই প্রজেক্ট আমাকে পেতেই হবে এনি how, কোনোভাবে যেন এই প্রজেক্ট আমার মিস না হয়। আর যদি প্রজেক্ট আমরা সাকসেস হতে পারি, আমার কথা শোনো তুমি, প্রজেক্টে যদি আমরা সাকসেস হতে পারি তোমার জন্য
রবিন, তোমার চা। কালকে কি তোমার মনে আছে রবিন?
এই প্রজেক্ট যেন আমার কোনোভাবে মিস না হয়, এই প্রজেক্ট যেন আমার কোনোভাবে মিস না হয়।
ভুলে গেছো কালকে কি ডে?
প্রজেক্ট মিস হলে কিন্তু আমার বড় ক্ষতি হয়ে যাবে। তুমি আমি যেভাবে বলেছি তুমি ঠিক সেভাবে কাজ করবা, এক চুল যেন এদিক ওদিক না হয়, ঠিক আছে? আরেকটা কথা শোনো, এই প্রজেক্ট যদি আমার সাকসেস হয় তোমার জন্য একটা গিফট থাকবে, ঠিক আছে? তোমাকে একটা বড় পার্সেন্টেজ দেবো আমি, ঠিক আছে? আচ্ছা তুমি রাখো, আমি তোমার সাথে পরে কথা বলছি। আচ্ছা তুমি কি করে ভাবলে তোমার জন্মদিন আর আমি ভুলে যাব? কালকে তোমার জন্মদিন, এটা আমার খুব ভালোভাবে মনে আছে। তোমাকে অগ্রিম জন্মদিনের শুভেচ্ছা। আমি একটু ব্যস্ত আছি তো, যে জন্য আমি তোমার সাথে কথা বলতে পারি না, আমি একটু জরুরি কথা বলতেছিলাম।
আমাকে অবহেলা করাটা তোমার উচিত হবে না, কারণ আমার যখন টাকা পয়সা ছিল না তুমি আমাকে অনেক বেশি ভালোবাসতা। আর দেখো, যখন আমার কোনো কিছু অভাব নাই, টাকা পয়সারও অভাব নাই, কিন্তু তুমি আমাকে এখন আর ভালোবাসো না।
আচ্ছা আমি তোমাকে কখন অবহেলা করলাম? তুমি দেখতেছো আমি একটু ব্যস্ত আছি প্রজেক্ট নিয়ে, আমি সারাটা দিন ব্যস্ততার ভিতরে পার করতেছি। আমি কতগুলো সমস্যার ভিতরে আছি তুমি জানো? আমার এই প্রজেক্টগুলো যদি কোনোভাবে মিস হয়ে যায় আমার কত বড় ক্ষতি হবে তুমি জানো? আমি মাথা তুলে দাঁড়াতে পারবো না। আচ্ছা শোনো, আমার জরুরি একটা মিটিং আছে, আমার আসতে একটু রাত হবে, ঠিক আছে? তুমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো, ঠিক আছে? হ্যাঁ আমার কথা হচ্ছে যে আমি যেটা বলছি আমার কাজটা কিন্তু সেভাবে করতে হবে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই আমি একটু পরে কথা বলছি, ঠিক আছে? হ্যাঁ ওকে ওকে। আচ্ছা এই শোনো, তুমি বাড়ির চারিদিকে খেয়াল রাখবে, ঠিক আছে? কেউ যেন বাড়ির ভিতরে প্রবেশ করতে না পারে। তোমাকে তো আগে কখনো দেখিনি, তুমি কবে জয়েন করছো?
স্যার আমি এই বাড়ির নতুন ম্যানেজার, আজকে মিলিয়ে সাত দিন হবে।
সাত দিন জয়েন করছো আর আমি তোমাকে দেখিনি?
স্যার আমি আপনাকে এই প্রথম দেখছি। তাছাড়া আগামীকাল আমার ম্যাডামের সাথে পরিচয় হয়েছে, আমি তাকে বাজারও করে দিয়েছিলাম, তখন আপনার রুমে আপনার ছবি দেখেছি।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা। আচ্ছা শোনো, তুমি আমার একটা উপকার করো, আজকে তোমার ম্যাডামের বার্থডে, আহ তুমি টাকাটা রাখো, তুমি সুন্দর দেখে একটা কেক আনবা, আর আমি যখনই বাসায় ফিরবো তুমি অবশ্যই আমাকে মনে করে কেকটা দেবো, যত রাতে হোক তুমি আমাকে অবশ্যই কেকটা মনে করে দেবা। আর আমার এই কার্ডটা রাখো, ঠিক আছে? কোনো প্রয়োজন হলে তুমি আমাকে একটা ফোন করবে, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে।
জি স্যার, আপনারা চিন্তা করবেন না স্যার, আমি
আপনি আমাকে ডেকেছেন?
Happy birthday madam.
What, আপনি কিভাবে জানেন আমার বার্থডে?
আসলে আমি অনেকদিন ধরেই আপনার সাথে ফেসবুক ফ্রেন্ড, নোটিফিকেশন থেকে জানতে পারলাম আজকে আপনার জন্মদিন।
কিন্তু আপনি এত রাত্রে কিভাবে আসছেন?
সত্যি কথা বলতে রাত তো অনেকই হয়েছে, আসলে দারোয়ানকে ম্যানেজ করে আসতে অনেক কষ্ট হয়েছে। ম্যাডাম আজকে আপনার জন্মদিনে এটা আপনার জন্য।
Thank you so much, আমি অনেক খুশি হয়েছি। আপনি তো আমাকে রীতিমতো অবাক করে দিয়েছেন। আসলে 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 thank you thank you thank you thank you so much. কেকটা খেয়ে যান না হলে।
ম্যাডাম অনেক অনেক রাত হয়ে গেছে ম্যাডাম, আজকে আর না বসে অন্যদিন ইনশাল্লাহ বসবো, খাবো আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে তাহলে, বাট আমি যখন ডাকবো তখন কিন্তু আসবেন।
অবশ্যই ম্যাডাম, আপনি বলবেন আর আমি আসবো না, আমি তো আপনারই জন্য, তাই না? Thank you madam.
কি ব্যাপার, গেট পাহারা না দিয়ে আপনি এত রাত্রে আমার বাসায়?
না ম্যাডাম, হয়েছে কি, আপনার বার্থডে, মানে আপনার বার্থডের কথা শুই না আমি আর নিচে বইসা থাকতে পারি নাই, হুট কইরা চলে আসছি আপনার উইশ করার জন্য।
কে যায় কে আসে এগুলো খবর না রেখে আপনি আমাকে উইশ করতে আসছেন এত রাত্রে?
না ম্যাডাম, ওই আপনি কিন্তু এই জায়গায় একটা ভুল কথা বলছেন। কে যায় কে আসে আমি এগুলা দেখি। আসলে হয়েছে কি, একটা ভদ্রলোক আসছে, আইসা ফেসবুকে দেখাইতেছে আপনার নাকি ফেসবুক ফ্রেন্ড, আর তার চেয়ে বড় কথা কি জানেন, জ্বলন্ত প্রমাণ একটা কেক, এটা দেখে আমার আর অবিশ্বাস করে থাকতে পারি নাই, এর জন্য পাঠিয়ে দিছি আপনার বাসায়।
দেখেন বেশি কথা বলবেন না, চাকরি কিন্তু একদম খায়া দিব।
না ম্যাডাম, ওই আমার চাকরিটা খাওয়ার কি দরকার, আমি তো হইল যে একটা নৈতিক দায়িত্বকতার জায়গা থেকে আমি আসছিলাম আপনার একটু উইশ করার জন্য। আর তাছাড়া হচ্ছে যে আপনি আমার, না যাই আসি ম্যাডাম,
যান।
আসসালামু আলাইকুম।